আমি কেন এই কথাগুলো আপনাদের বারবার শোনাচ্ছি, জোর করছি? হ্যাঁ, আমি জোর করছি আজকে, আমার সেই অধিকার আছে। যারা তিন বছর ধরে ময়ূখকে প্রতিদিন রাত আটটায় দেখেন তাদের আমি জোর করছি। আমি ইনফ্যাক্ট তাদেরও জোর করছি যারা হয়তো লুকিয়ে লুকিয়ে আমাকে দেখেন, তৃণমূল পার্টি অফিসে বসে দেখেন, ক্লাবে দেখেন, কাজ করতে করতে মোবাইলে দেখেন, আমি তাদের জোর করছি। কাল থেকে দেখবেন না, কিন্তু আজ দেখুন, আজ ভাবুন কেন ময়ূখ এইটা বারবার শোনাচ্ছে। অস্বস্তিকর লাগছে না, কিন্তু বারবার শোনাচ্ছে। তার কারণ আজ অভয়ার মধ্যবিত্ত পরিবারের অভয়ার মা বাবার সাথে যে কাজটা হয়েছে, অভয়া কে ছিল? অভয়া একজন ডাক্তার ছিল, অভয়া একজন অন ডিউটি মেডিকেল অফিসার ছিল, A plus medical college Kolkata শহরের হার্ট অফ the city যাকে বলে, একদম প্রপার শহরের মেডিকেল কলেজের একটি স্পেশালাইজড ওয়ার্ড, অর্থাৎ চেস্ট মেডিসিন, পালমোনারি মেডিসিনের একদম পালমোনারি মেডিসিন ডিপার্টমেন্টে ছিল। অভয়া যখন মারা যায় বা তার দেহ যখন উদ্ধার হয়, তখন তার চারপাশে অনেক ফরেন্সিক এক্সপার্ট ছিল, ডাক্তাররা ছিল, অভয়ার বন্ধুরা ছিল, মিডিয়া চলে আসে, মিডিয়া জানাজানি হয়ে যায়, খবর হয়। আমি বলবো না যে অভয়ার কেসটা আর পাঁচটা যে কেস, সেই কেসের সঙ্গে আপনি কম্পেয়ার করে দেখুন, কিন্তু আমি বারবার বলবো, বারবার বলবো যে অভয়ার সাথে যে জিনিস হয়েছে, অভয়ার বন্ধুরা সব ডাক্তার ছিল, আপনি বা আমি, আমার বাড়িতে আমার মেয়েটি, আপনার মেয়েটি যখন এই জিনিস হবে, আমরা এতটা লড়াই করতে পারবো তো যদি আজ অভয়ার জন্য আমরা বিচারটা না দিয়ে আসলে আমরা স্বার্থপর হচ্ছি, আসলে অভয়ার জন্য এই লড়াইটা করছি, কারণ আমার বাড়িতে আমার স্ত্রী, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বোন, তারা যেন এই জিনিস ফেস না করে। টাইমলাইনটা দেখুন একবার। অভয়ার বাবা যে কথাটা বলল, পুলিশের তদন্তে অসঙ্গতি, Vineet Goyal please please please, মানুষের আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। নটা পঁয়তাল্লিশে নাকি পুলিশকে খবর দেওয়া হয়েছিল, তারপর দশটা দশে কেস ডায়েরিতে উল্লেখ হয়। এতটা টাইম লাগলো কেন? সাড়ে দশটার সময় পৌঁছায় পুলিশ, বাবা মাকে নিয়ে আসতে পারত তো। বেলা এগারোটায় পৌঁছায় হোমিসাইড শাখা, বাবা মা ততক্ষণে প্রায় চলে আসছে। দুটো পঁয়তাল্লিশে অভিযোগ দায়ের হয় হাসপাতালের পক্ষ থেকে। ততক্ষণে সাড়ে বারোটায় অভয়ের মা বাবা চলে এসেছে। ভেতরে নিয়ে যেতে পারতেন তো, একবার মেয়ের মুখটা দেখাতে পারতেন। রাত আটটা তিরিশে পরিবারকে দেহ দেওয়া হয়। Point my friend lies here, এই জায়গায় প্রিয় বন্ধু, পয়েন্টটা রাত সাড়ে আটটার সময় কেন দেহ দেওয়া হলো? এতক্ষণ কি হলো?
এবং পাশাপাশি এই মুহূর্তে অসঙ্গতি নিয়ে কথা বলছি, কিন্তু এই মুহূর্তের যে ব্রেকিং news, আমি এগারোটা পঁয়তাল্লিশ এফআইআর দায়ের হয় এবং তারপর অনেক অনেক কিছু হয়। আমি একটু থামাচ্ছি আপনাদেরকে, তার কারণ এই মুহূর্তে একটা ব্রেকিং news এসেছে। এই মুহূর্তে ব্রেকিং news, এবং এই ব্রেকিং নিউজটা অন্য সব খবরের থেকে অনেক বড়। অবশেষে বোধহয় আমরা জানতে পারছি অভয়া মামলার পরবর্তী শুনানির ডেট কবে, নয় সেপ্টেম্বর। নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে অভয়া মামলার শুনানির ডেট, আগামী সোমবার সুপ্রিম কোর্টে হতে পারে শুনানি, সম্ভাব্য শুনানির ডেট নয় সেপ্টেম্বর। এই মুহূর্তের বড় খবর, নয় সেপ্টেম্বর শুনানির ডেট, এবং সেই শুনানির ডেট আমরা যা জানতে পারছি নয় সেপ্টেম্বর এই মুহূর্তে সুপ্রিম কোর্টে শুনানির ডেট। এবং তার পাশাপাশি এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সঙ্গে অতিথি রয়েছেন ডক্টর গৌরাঙ্গ প্রামাণিক। এই মুহূর্তে ডক্টর গৌরাঙ্গ প্রামাণিক, আপনা আপনাকে অনেক অনেক স্বাগত। ডক্টর প্রামাণিকের অনেকগুলো পরিচয়ের মধ্যে একটি পরিচয়, আপনি এমবিবিএস, এসএসকেএম এর এমবিবিএস এর ফার্স্ট ব্যাচ, এবং মেডিকেল যে ইউনিয়নটা ছিল এসএসকেএম এর, তারও আপনি বোধহয় প্রথম জেনারেল সেক্রেটারি।
হ্যাঁ, নিশ্চয়।
গৌরাঙ্গবাবু, যা হচ্ছে এই এসএসকেএম কে, কালকে আমি শুনছিলাম ডিন অফ স্টুডেন্টস বলছিলেন যে এসএসকেএম কে তৃণমূল নেতাদের হলিডে হোম বানিয়ে দেওয়া হয়েছে। বিনীত গোয়েল, মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই মুহূর্তে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন রয়েছেন, হেলথ সেক্রেটারি, সবাই মিলে একটা র্যাকেট যেন তৈরি করেছে। কি বলবেন?
নমস্কার। প্রথমেই আমি আমার তিলোত্তমা বোন অভয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা এসএসকেএম স্বনামধন্য হসপিটাল থেকে এমবিবিএস পাস করেছি, কিন্তু দেখা যাচ্ছে অভয়ের যে মৃত্যু সেটা একটা নিছক মৃত্যু বা নৃশংস ধর্ষণ নয়, এটা একটা পরিকল্পিত খুন এবং ধর্ষণ, যেখানে পুরো সিন্ডিকেট চক্র চক্র জড়িয়ে আছে। এই Sandip Ghosh, এই অভিক দে, এই বিরূপাক্ষ, এই বিশাল সরকার, এই ধরনের লবি প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রেখেছে, এবং এদের বিরুদ্ধে যারাই মুখ খুলবে তাদেরকে এরা ফেল করিয়ে দেওয়ার হুমকি, কলেজে মারধর, সমস্ত কিছু এরা করে। এবং এটা একটা প্রশাসনিক সন্ত্রাস, এটা একার কোনো কাণ্ড নয়। আজকে প্রায় এক মাস প্রায় অতিবাহিত হতে যাচ্ছে, এখন পর্যন্ত আসল খুনি এবং অপরাধীরা ধরা পড়ছে না। R G Kar মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় একজন কর্তব্যরত চিকিৎসক অন ডিউটি রুমে খুন এবং ধর্ষণের শিকার হচ্ছেন। পুলিশ এখন পর্যন্ত কোনো খুন অপরাধীদের ধরতে পারছেন না। এমনকি কতটা অপদার্থ হলে ইচ্ছাকৃতভাবে কতটা গাফিলতির অভিযোগ এদের বিরুদ্ধে দায়ের করা যায়, কর্তৃপক্ষ কোনো এফআইআর পর্যন্ত করেননি, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট অত্যন্ত কড়া সমালোচনা করেছেন।
পরবর্তী চোদ্দই আগস্ট রাত্রে পুলিশের সামনে যে দুষ্কৃতী হামলা হলো, কলকাতা পুলিশ নীরব দর্শকের মতো দেখছে। তাহলে রাজ্য প্রশাসন এবং কর্তৃপক্ষের যে ব্যর্থতা, এ লজ্জা আমরা কোথায় রাখবো? সুতরাং শুধু তাই নয়, যারা ধর্ষণ করেছে, যারা খুন করেছে, তাদের বিরুদ্ধে তো দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। এই ধর্ষক এবং খুনিদের, এই অভিজ্ঞ, এই বিরূপাক্ষ, এই Sandip Ghosh, এই সিন্ডিকেট চক্র যারা দোষীদের আড়াল করছে, যারা তথ্য প্রমাণ লোপাটের জন্য সেদিন ওই অভিশপ্ত করে ঘটনাস্থলে গিয়ে অভিযোগ, ঘটনাস্থলে গিয়ে তথ্য প্রমাণ সমস্ত কিছু লোপাট করেছে, তাদেরকেও খুন এবং ধর্ষণের
ঠিক গৌরাঙ্গবাবু, গৌরাঙ্গবাবু ঠিক সেই জায়গাতেই আমারও প্রশ্ন যে এই পোস্টমর্টমে এত দেরি হলো কেন, এবং তার পাশাপাশি অভয়ার বাবারও প্রশ্ন। আপনাদের যে প্রশ্নটা সেটা আমারও প্রশ্ন, আমি অবাক হয়ে গেলাম অভয়ার বাবাও সেই প্রশ্নের উত্তর খুঁজছে, কিন্তু মন্ত্রীমশাই তার উত্তর হয়তো জানেন না। অভয়ার বাবা এই পোস্টমর্টম ময়না তদন্ত নিয়ে রিপাবলিক লাগাতার প্রশ্ন করে গেছে, এই ময়না তদন্ত ঠিক নয়, ঠিক নয়, ঠিক নয়। একবার দেখাবো অভয়ার বাবা ঠিক কি বলেছিল।
পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না, ছটা থেকে শুরু হলো।
পোস্টমর্টম হয় ছটা দশে, এতক্ষণ কেন লাগে পোস্টমর্টম হতে, কেন লাগে? এই প্রশ্নটা আমরা করছিলাম, কিন্তু তার পাশাপাশি রিপাবলিক বাংলায় জবাব চায় বাংলাতেই। আমি এটাও বলেছি, কাগজ দেখে সূর্যাস্তের পরে পোস্টমর্টম হতে পারে, দু হাজার একুশ থেকে সেই নিয়ম আছে, কিন্তু তিনটে কেস বাদ দিয়ে, ধর্ষণ, খুন, ডিকম্পোজ বডি এবং মহিলাদের ক্ষেত্রে তো নয়ই সূর্যাস্তের পরে।